থার্টি ফার্স্ট নাইট তো আমি দুনিয়ার বহুত দেশে দেখছি আমি তো দেখছি অস্ট্রেলিয়া তো দেখছি বাংলাদেশে যে থার্টি ফার্স্ট নাইট হয় এটা তো আমি আমেরিকা তো দেখি নাই এরকম গলি গলি এরকম গ্রাম গ্রাম এরকম গঞ্জগঞ্জ এরকম পাড়া পাড়া প্রত্যেকটা বাড়ি বাড়ি আমি সত্য বলতেছি আমি তো প্রতি বছরই দুই একবার যাই আমি চোখে দেখা বলতেছি বাস্তব কোনো মিডিয়া দেখা না হ্যাঁ নির্দিষ্ট জায়গা আছে ওইখানে হয় আমাদের তো কোনো নির্দিষ্ট নাই প্রত্যেক বাড়িতেই প্রত্যেক এলাকায় কি সত্য তো বারোটা এক মিনিট বাড়তে দেরি আমার মনে হয় কচুয়া কচুয়া বাজার উইরা আকাশের সাথে লাগতে দেরি হয় না ঠিক না সত্য তো রব্যে কাবার কসম তুমি যতই পালন করো না কেন আমার কথা আজকে মেননা নাও আমি শেষ জায়গায় চলে আসছি নজির আহমদ সাহেব আমার পরে আসবে তুমি আমার কথা মেনা নাও যতই তুমি ওদের রঙে রঙ্গ না কেন আমি তো ইদানিং বলি আমি প্রমাণ দিতে পারবো বাংলাদেশে প্রমাণ বাস্তব প্রমাণ দিতে পারবো আমি নাম বলবো না আমি নাম বলবো না আমার কথা মিডিয়ায় বহুত আগে চলে গেছে এই বয়ান এক জায়গায় না একশো জায়গায় করছি আমি আমি প্রমাণ দিতে পারবো একই সাথে আমরা এমিগ্রেশন ক্রস করছি আমাকে দুই মিনিট দাঁড় করায় দুই মিনিট কারণ ও পাসপোর্ট পাঁচ করছে আর লেখা দেখছে আর আমার চেহারা দেখছে দেখছে দু মিল আছে ইসলাম লেখা ওরে দেখতেও দেখা যায় ওই পোশাকেই ওই সজ্জিত বলছে ইউ আর গো তুই চল কিন্তু আমার পিছে যে ছিল তাকে পাসপোর্ট পাঞ্চ করছে দেখছে পাসপোর্টে লেখা মুসলিম কিন্তু পোশাক আশাকে দেখছে ওদের সাজে সাজা তো বলছে তুই দাঁড়া তোর পাসপোর্টে লেখা একটা তোর সাজ বলে তুই আরেকটা এই সন্দেহে তুই আমাকে ডাইলা দিলি বিদায় তোকে ছাড়া যাবে না তালাশ করব। আমরা স্যাটিসফাই হব তারপরে তোকে ছাড়বো তোর কোনো উল্টা মতলব আছে কিনা নাহলে তো বলে মুসলমান আর তোর তো বলে তোর স্বাস্থ্য বলে তুই আমাদের মুসলমান না তুই এই রঙে রঙিন হইলি কেন এই রঙ নিয়ে আমাদের দেশে ডোকতে কেন কোনো উল্টা মতলব আছে কিনা তোর তুই বস যখন শেষে আমার সাথে ফোনে কথা হয়েছে তো বলছে মুফতি সাহ ছয় ঘন্টা পরে ছাড়ছে ছয় ঘন্টা পরে আমাকে ছয় মিনিটও দাঁড় করার আমি অহংকার করে বলতেছি না দুনিয়ার নিরানব্বইটা এমিগ্রেশন আমি এই পর্যন্ত ক্রস করছি নিরানব্বইটা দেশের এমিগ্রেশন ক্রস করছি এমনও দেশ আছে আঠারো বার গেছি এমনও দেশ আছে উন্নত দেশ ডরজন ডরজন পার বেশি কিন্তু আজ পর্যন্ত কোথাও দাঁড় করা নেই কেননা চেহারা দেখে দেখে এটা ঠিক আছে এটারে এটা করানো বেকার বিদায় তোমাদের পায়ে হাতরেখা বলি যতই নিজেকে সাজাও না কেন আর মুখে বলো না কেন এই সাজ আর মুখে বলা যথেষ্ট হবে না বিজাতির সাজে সাজলেই আজকে আমাদের দরখাস্ত কবুল হয় না এই জন্য আজকে মুসলমান নির্যাতিকে শুধু এই কারণে উম্মতে মোহাম্মদী হওয়া সত্ত্বেও মোহাম্মদুর রসুল্লাহ আমাদের উপরে নাই অথচ যুবক অথচ উম্মতে মোহাম্মদী যিনি আমাদের জন্য কাঁদতে কাঁদতে দুনিয়ার থেকে চলে গেছেন আমি দুই তিনটা দেখাই শেষ করব কাঁদতে কাঁদতে চলে গেছেন জিবরিল মিকাইল বলছেন মা জাল আর কি আপনি জানেন না মিকাইল কোন দিন থেকে আল্লাহ রসুলের সঙ্গী যেদিন জন্ম নিছেন ওই দিন আল্লাহ রসুলকে সুরক্ষিত করার জন্য বডিগার্ড হিসাবে আল্লাহ মিকাইল আল্লাহ ইসলামকে নির্ধারণ করছেন জমিনে পারাতে দেরি মিকাইল বডিগার্ড হতে দেরি হয় নাই যেদিন প্রাপ্ত বয়স্ক হয়েছেন ওই দিন আল্লাহ জিবরিল ইসলামকে অ্যাড করছেন যে দুইজন তোমরা আমার বন্ধুর বডিগার্ড এই জন্য কোরআনের একটা আয়াতই আছে নাস আমি একটা অংশ পড়লাম মদিনা যখন হিজরত করেন তো আনসার আর মহাজিররা মিলা বসছিলেন যে ইহুদিরা তো আল্লাহ রসুলের নাকের ডগায় বনু কোরাইজার নজির বিলকুল কাছে কোবা মসজিদের সামনে আল্লাহর রসুলকে যেই কোনো এরা ক্ষতি সাধিত করতে পারে বিদায় চলো আমরা সিদ্ধান্ত নেই একদিন আনসার পাহারা দিবে একদিন মহাজের পাহারা দিবে মনে হয় এক দুই দিন পাহারা দিছিলেন তারপরই আল্লাহ কোরআনের আয়াত নাসেল করছেন বন্ধু পাহারা সরান আপনার উপরে পাহারা দিবে এই আঙ্গুল আমাদের উপরে উঠবে সরান পাহারা আল্লাহ আসিমু কামিনার নাস বন্ধু আমরা আপনাকে পাহারা দিব আমরা সরান পাহারা তাহ রসুল পাহারা সরাই দিছেন আল্লাহ রসুল পাহারা সরা দিছেন তো জিবরিল মিকাইল বলতেছিল মা সাল আর যখনই দেখি আপনার চোখে পানি কেন বসে উন্মতের জন্য চোখের পানি থামে না যুবক একটু ভাবো না তোমার জন্য আমার জন্য যার চোখের পানি এক মুহূর্তের জন্য থামে নাই আজকে আমি কার রঙে রঙ্গিন কার আদর্শে রঙ্গিন আমি আল্লাহর কাছে সাহায্য চাই তো চাই কি করা ইয়া খানা আবুদু ইয়া খানাস্তা আইন পড়ি তো পড়ি কি করা আমাদের কি লজ্জাও লাগে না যে আল্লাহর কাছে চাই তো চাই কি কুরা নিরানব্বই বলবেন হুজুররা তো ঠিক আছে হুজুর দিয়া তো উম্মত না এটা তো একটা উম্মত উম্মতে মোহাম্মদী দুইশো কোটি মানুষ পুরা উম্মত এক দুইজন তো না দুইশো কোটি মানুষের দিকে তো আল্লাহ তাকাইতেছেন শুধু হুজুরদের দিকে তো তাকায় না এই জবাব তো আল্লাহ রসুল বহুত আগে দিছেন চোদ্দশো বছর আগে জবাব দিয়া দিছেন আম্মা যান জিজ্ঞাসা করছে আনুহ লিকু আফিনা সালে আমরা কি ধ্বংস হইতে পারি ন্যাক্কার লোক থাকা সত্ত্বেও বলছে হ্যাঁ খারাপ লোকের সংখ্যা যখন বেড়া যাবে যার কারণে আজকে ন্যাক্কার লোকরা পর্যন্ত হাত করি পড়তে হয় বেরি পড়তে হয় বেরি জ্যাল জরিমানা খাটতে হয় বৎসরের পর বৎসর দেলে পোড়া থাকতে হয় খারাপ লোকের সংখ্যা বেড়া যাওয়ার কারণে নবীর আদর্শের থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের লজ্জা করা উচিত যুবক তোমাদের পায়ে হাত তোমাদের লজ্জা করা উচিত তোমাদের কাদা উচিত কাদা আমি নেওয়া যাইতেছি তোমাদেরকে ওইখানে নিয়ে আমি শেষ করব যেখানে আমি আয়াত পড়ছি চোখের পানি জীবনে কোনোদিন থামে নেয় যেদিন দুনিয়ার থেকে চলে যেতেছেন যেই মুহূর্তে কাহিনী লম্বা মালাকুল মৌত অনুমতি নিয়ে ঢুকছেন আল্লাহ বলছিলেন অনুমতি দিলে ভিতরে ঢুকবেন এলে ঢুকবে না তো অনুমতি নিয়ে ঢুকছেন আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আইনা আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো ওনাকে তো প্রথম আকাশে দেখা আসলাম পিছনে উনি যখন ঢুকছেন তো উনার চোখেও পানি ছিল তা আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আত্মীয়া জিবরিল আপনি কেন কা দেন বলছে আজকে আমি এলপিআরে চলে যাব আজকে আমার এলপিআরে চলে যাবো সুবাদে আমি এক নৈকট্যময় জাগার যাওয়ার সুযোগ আমার হতো আজকের পরে আর ওহি আনতে হবে না ওই নৈকট্যময় জাগার যাওয়ারও সুযোগ আমার হবে না বিধা আমি এলপিআরে চলে যেতেছি এতদিন পর্যন্ত দায়িত্ব ছিল ওহির বাহক হিসাবে সোয়ালক্ষ নবীদের কাছে আসা যাওয়া ছিল ওহির আনা নেওয়া ছিল এতদিন চাকরিতে ছিলাম বাহক হিসাবে আজকের থেকে শেষ বিদা আমার চোখে পানি আসা স্বাভাবিক কিন্তু আপনার চোখে পানি কেন জিবরিল জিজ্ঞেস করছে আপনার চোখে পানি কেন তো বলছে জিবরিল মালাকুল মৌত অপেক্ষা করতেছে অনুমতির অনুমতি দিলেই হাত বুকে রাখবে আর তুমিও বলতেছ আপনিও বলতেছেন ইলা রফিক আলা আল্লাহ সান্নিধ্যে এখনই যেতে হবে আল্লাহ নাকি আমার অপেক্ষায় অপেক্ষমান আল্লাহ হুয়ান্তা দিরুক আল্লাহ আমার অপেক্ষায় অপেক্ষমান কিন্তু জিবরীল আমি আমার উম্মতকে কার কাছে রেখা যাব এই জন্য আমার চোখে পানি আমি উম্মতকে কার কাছে রেখা যাব কে আমার উম্মতকে দেখা রাখবে যুবক একটু বোঝ অথচ যার নয় ফ্যামিলি তখনও দুনিয়াতে হাসান হোসাইন ক্ষুধার্ত আলী ফাতেমা ক্ষুধার্ত নিজে পর্যন্ত ক্ষুধার্ত কয়েক বেলা পর্যন্ত খাওয়া নাই কারো ঘরে খাওয়া নাই মতো তেল পর্যন্ত নাই নাইলে আম্মা যান কেন বলতেন আয়সারদ আল্লাহ আনহা যে তেল পান করে নিতাম খিদার তার নিবারণের জন্য ফ্যামিলির জন্য কান্না না তোমার আমার জন্য কান্না আজকেও কিন্তু কবরে কানতেছে আমার মনে হয় আমার মনে হয় এটা আমার তাকাইল ধারণা যে রসুল মনে হয় কবরে বসে চিৎকার দিতেছেন আর বলতেছেন মা বিকুম মা বি উম্মতি মা বি উম্মতি মা বি উম্মতি আমার উন্মতের কি হইল এরা আমার আদর্শ কেন ছাড়লো কেন বিজাতির আদর্শে নিজেকে সুসজ্জিত করলো এরা দরখাস্ত পড়ে বটে দরখাস্ত করে বটে কিন্তু বিজাতির আদর্শে আদর্শবান হয়ে কেন দরখাস্ত করে এরা আমার আদর্শে আদর্শবান হয় না কেন এরা কি আমার চোখের পানির কথা শোনে নাই এরা কি আমাকে কান্নার তো আসতে দেখে শোনে নাই কবরে মনে হয় এখনো কাঁদে আবুল আসাম কান্দি রহমতুল্লাহ আলাই লেখেন ওনার কিতাব মোতালা করে আনিয়েন যে আল্লাহর রসুল কবর থেকে যখন উঠবে তো আল্লাহর রসুল উঠবে ওহু আয়াব ওয়াকুল যদি দিলের ভিতরে কলিজা থাকে পাথর না হয় তাহলে কিন্তু এটা দিলে লাগবে আল্লাহর রসুল কবর থেকে উঠবে ও অহু ওয়াকুল উঠবে আর বলতে বলতে উঠবে জিবরীল আইনা উম্মতি আমার উম্মত কোথায় উম্মত তো দেখি না তাকাইলে তো দেখি না বামে তাকাইলে তো উম্মত দেখি না শুধু তুমি আর আমি দেখি তো জিবরি সান্ত্বনা দিবে মা ইল্লা আন্তা আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই উম্মত এখনো ওঠে নাই আপনি এত বেশি চিন্তিত হয়েন না উঠায় নেওয়া যাবে মাকামে মাহমুদ আমি তো আমার জাতিকে যখন দেখি তো দিলটা ফাইটা যায় কান্না কাউকে দেখাইতে পারি না শুধু একা একাই কাদি কান্না কাউকে দেখাইতে চাই না তাইলে মানুষ হয়তো বলতেও পারে যে অভিনয় করতেছে আসলে বাস্তব সত্য এটাই দিল ফেটা যায় যে আমার জাতি ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য নববধূকে বিধবা করতে দ্বিধা করে না ছোট ছোট বাচ্চাদেরকে এতিম করতে দ্বিধা করে না মা বাবার কুল খালি করতে দ্বিধা করে না নিজের চাজা রক্ত দিতে দ্বিধা করে না সত্য কি সত্য না কিন্তু দিন আল্লাহ মাকামে মাহমুদ দিবেন আপনারা মাকামে মাহমুদ চিনেন না শুধু পড়তে থাকেন আজানের পরের দোয়া আতিহি মাকামা মাহমুদা শুধু পড়ি আমরা কোরআনে পড়ি ফতাহাজ্জত বিহি নাফিলাত আল্লাহ আসা আইব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা আপনি জানেন না মাকামে মাহমুদ কি জিনিস ওই চেয়ার কোন চেয়ার দুটাই আল্লাহ কুদরত দিয়ে চেয়ার বানাইছেন একটা নিজের জন্য যেটার নাম কুরসি আর একটা বন্ধুর জন্য যেটার নাম মাকামে মাহমুদ ওই চয়ারে বসবেন না যাই হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ জিজ্ঞাসা করবে জানা সত্য বন্ধু কেন বসবেন না বলছে যে তিন জায়গায় ছোটতে থাকবে ও বসে তো বসে কি করে বলছে তিন জায়গায় ছোটবেন বলছে উম্মতকে ওয়াদা দিয়ে আসছি হাউজে কাউসারে সাক্ষাৎ হবে আমি উম্মতকে পিপাসিত উম্মতকে পানি পান করানোর জন্য হাউজে কাউসারে ছুটা যাব ও যুবক ওইখানের একটা হাদিসও তো আছে যে একদল যাবে পান করতে কিন্তু আল্লাহর রসুল এদেরকে দূরের থেকে দেখেই বলবে সুখান সুখান লিমান খান বা দি দূরে সরো ও যুবক ওই ওই ইশারা যদি আমার জন্য আসে তো তোমার কি হবে বলো একটু ভাবো না তোমাদেরকে বাবার মতো বিবেক তোমাদের কাছে আছে। একটু ভাবো না কি হবে আল্লাহ রসুল যদি বলে কাইয়া সুখখান খান লিমান কাইয়ারা বা সরো দূরে আমি আসার পরে চুলকার স্টাইলে কাটছিলাম আমি আসার পরে কার মতো পোশাক পরছিলাম আমি আসার পরে কার এসকে নিয়ে ভালোবাসা নিয়া তুমি তোমাকে সাজাইছিলা ছিলা যদি নারীকে বলে পুরুষকে বলে যুবককে বলে বৃদ্ধকে বলে বাজার বাজারে বলে হাটওয়ালাকে বলে রুডওয়ালাকে বলে ঘাটওয়ালাকে বলে অফিস অফিসওয়ালাকে বলে আদালত শেষ ষাট সত্তর বছরের জীবন সত্য তো এটাই যার কাছ থেকে আসছি তার কাছে ফিরা যেতে হবে এটাই শেষ না এটাই শেষ না বসবে না হাউজে কাউসারে ছুটা যাবে ওইখান থেকে মিজানে যাবে যদি পাল্লা সামনে না চোখে রব্বে কাবার কসম রব্বে কাবার কসম ওইখানে দাঁড়াই হাত উঠায় দিবে আল্লাহ অঙ্গীকার দিচ্ছেন সাল তো তা সাফি তো ওটাকে কাজে লাগাবে ওইখান থেকে পলসেরাতে যাবে যদি উম্মত পার না হইতে পারে দুরুদের গাঠটি মাথায় দিয়ে পার করায় দিবে আজকে উম্মত নির্যাতিত শুধু এই কারণে যে উম্মত বটে কিন্তু উম্মতের গায়ে কালার নাই রং নাই উম্মত আজকে বিজাতির এসকে পড়া গেছে ভালোবাসায় পড়া গেছে যার কারণে নির্যাতিত দরখাস্ত করা সত্ত্বেও আবেদন করে আল্লাহ আবেদন গ্রহণ করেন নাই বরং আল্লাহ মনে হয় চিৎকার দিয়া বলতেছেন তোমরা আমার চোখের থেকে দূরে হয়ে গেছ যেমন আল্লাহর রসুলও এক সময় বলছেন চিৎকার দিয়া আল্লাহর রসুলের হাদিস আছে আল্লাহর রসুলও বলছেন একদিন আসবে হুমবারি মিন্নি আনা আ ও মিন্নি একদিন আসবে আমার উম্মত আমার ইজ্জত রাখবে না আমিও এদের গাছ ধারব না আজকে মনে আসছে বিদায় আসেন আমার কথা শেষ যদি বুঝে আসে সত্য এটাই কেয়ামতের জন্য যদি মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আপনিও তো দুরুদও পড়তে চান না ঠিক না আই নবীর দুরুত পর্যন্ত চিৎকার তো দিতে পারে কিন্তু জোরে দুরুদও পড়তে চায় না আরে পড়েন না মোহাম্মাদুর সল্লাল্লাহ একবার দুরুদ পড়লে দশবার আল্লাহ রহমত পাঠাস আজকে উন্মু মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ স্তামের উপরে দুরুদও পড়তে চায় না মনে মনে পড়ছি এই জন্যই তো হাটের ভিতরে সমস্যা হাঁ হাঁ রাখবেন না হাটের সমস্যা জন্য আপনি মন দিয়া জোরে জোরে দূরত পড়েন মন দিয়া দেখেন হাটের লোক থাকে না না থাকে আমি প্রমাণ দিব আপনাকে প্রমাণ ফাজাইলে দূরত পড়েন তারপরে আসেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম দুরুদের ভিতরে পাওয়ার আছে পাওয়ার এমনি না আপনি জানেন না দুরুদ কি জিনিস উম্মত তো দুরুদই জানে না দুরুদই জানে না অথচ দুরুদ এই উম্মত ডাইরেক্ট জাহান নামে পড়বে না জাহান থেকে যদিও পৌষেরাতের থেকে পড়া যাবে তারপরও দৈরা ঝুলা থাকবে অতক্ষণ পর্যন্ত যদি দুরুদ থাকে দুরুদ পড়া থাকে তো দুরুদ আসবে তাকে উঠায় আবার দাঁড় করাবে তারপরে দুরুদ তাকে পার করাবে আর যদি দুরুদ না থাকে তো জ্বলন্ত অবস্থার থেকে দোচকের ভিতরে পড়া যাবে এই জন্য হুকুম দেন শুধু শুধু যে জুমার দিন আমার উপরে দুরুদ বেশি বেশি পড়ে রাখবেন না কচুয়ার মানুষ এইখানে কয়জন হবে যে আজকের দিনে একশোবার দূরত পড়ছে নবীর উপরে কয়জন আছে এইখানে কয় যুবক আছে যে একবার পড়ছে আজকের দিনে দুরুদ একবার লম্বা তো পড়তে হয় না আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ পড়লেই দুরুদ হয়ে যায় বিদায় আসেন যদি আজকে আমরা বাহির হইতে চাই আল্লাহকে যদি পক্ষে নিতে চাই আর এই নির্যাতনের থেকে যদি মুক্ত পাইতে চাই তাহলে আজকে আমাদের একটা দুটা কাজ করতে হবে প্রথম কাজ আমাদেরকে মনের থেকে তবা করতে হবে তওবা। কোরআন এটাই বলে লাল লিউদি কাহু বাদি আমিলু যেমন হাদিসে কুদ্সি এটাই বলে আনা হাবিবুহুম তোমরা তবা করতে দেরি আমি বন্ধু হইতে দেরি হবে না তারপরে দেখো আবাবিল ওড়ে না আবাবিল পাউডার বানায় দেখায় তারপরে দেখো মশায় তোমাদেরকে কামড়ায় না মাটিতে মিশায় দেয় আমার দুশ্মনকে তোমাদের দুশ্মনকে এটা একটু তোমরা তাকায় তাকায় দেখো চিৎকারের ফেরেশতা ঘুমায় না জমিনে নাইমা আসে এটাও দেখো বাতাসের ফেরস্তা অবকাশ কাটায় না জমিনে নাইমা আসে জন্য আমাদেরকে তবা করতে হবে রাজি তবা পাক্কা মনের তাইলে সবাই দুই হাত উঠে আল্লাহ অতীত থেকে তবা করলাম এই কচুয়ার মাঠের ভিতরে মসজিদ মাদ্রাসার আঙ্গিনার ভিতরে আল্লাহ আপনি এখন প্রথম আকাশে আল্লাহ এখন প্রথম আকাশে ডাক দিতেছে কে আছো তওবা করবে আমি মাফ করব। আল্লাহ আমরা অতীত থেকে তওবা করলাম আপনি আমাদের তওবা কবুল করেন নামান নামান আর দ্বিতীয় অঙ্গীকার করতে হবে যে আজকের থেকে আমি নবী সাজে নিজেকে সাজাব সাজাবো তো হ্যাঁ কে কে সাজাবো দেখি সবচেয়ে বড় সাজ আজকের থেকে পাচক তো নামাজ কখনো ছাড়বো বিলকুল সবাই অঙ্গীকার পাক্কা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আলাইনা ইল্লাল